কম বেশি তোমরা সবাই জানো Nadia জেলায় মায়াপুরে তৈরি হচ্ছে পৃথিবীর সবথেকে বড় মন্দির। মন্দিরটির নাম দেওয়া হয়েছে চন্দ্রোদয় মন্দির। তাই আমিও চলে গিয়েছিলাম মন্দিরে কতদূর কাজ এগিয়েছে এবং কতদিনে এই মন্দির নির্মাণ সম্পূর্ণ হবে তা জানতে।
শুধু লাস্ট ফিনিশিং ওইদিকে চলছে, ভিতরটা কাজ চলছে, উপরেও কাজ চলছে, কাজ হচ্ছে সেটা এখনও বোঝা যাচ্ছে, আওয়াজ হচ্ছে। তো এটা কমপ্লিট করতে প্রায় এখনও এই টাকসারগুলো উপরে বসবে, মানে ভিতরে বাইরের দিকটা হয়ে গেছে, এবার ভিতরের দিকগুলো যেগুলো সিল বাকি আছে, মানে সাজানো, মানে লাইট টাইটে সাজানো, সেইগুলো ভিতরের দিকগুলো করছে।
আর এটা ঘুরবে, এটা ঘুরবে মনে হয়, মোটর লাগানো আছে ওখানে, এটা ঘুরবে এই বেদিটা।
না, এটা এটা হচ্ছে ওপরের।
এই বেদিটা মনে হয় ঘুরবে, কারণ এটা তোমার মোটরের মতো কিছু লাগানো আছে ওপরে, হয়তো লাগবে হয়তো।
আমরা এখান থেকে একটা টিকিট কাটলাম ওই মন্দিরটা ওপরে যাওয়ার জন্য। তোমরাও যেতে পারো, বিকাল চারটে অবধি অ্যালাউ করে এখানে, তারপর আর করে না। এটা দিয়ে গেট, আর এইখানেই টিকিট কাউন্টার রয়েছে, ওইখান থেকে টিকিট সংগ্রহ করতে হবে। পার টিকিট পঞ্চাশ টাকা করে, আমরা দুজন আছি তাই একশো টাকা, একটা টিকিটেই হয়ে গেছে। তো এই টিকিটটা দেখেই আমরা উপরের দিকে যাব, খুব উপরে যেতে পারবো না।
পৃথিবীর সবথেকে বড় মন্দির তৈরি হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গ জেলার Nadia তে। এই মন্দিরটি নির্মাণ করছে বৈষ্ণব সম্প্রদায়ের মানুষেরা।
বলছি কতলা অবধি যেতে পারবো? থার্ড ফ্লোর অবধি। আচ্ছা,
এখন তো বন্ধ।
না এখন যেতে পারবো, হ্যাঁ এখন খোলা আছে। এটা হচ্ছে তিনতলা অবধি খোলা আছে, আমি যেটা শুনেছিলাম দুতলা অবধি, ওইখানেই বলছিল, এখানে স্যারজি বললো যে দুতলা অবধি খোলা রয়েছে। চলো উঠে দেখি কতটা কি কাজ হয়েছে। হয়তো আমরা আমি উপরটা ভাবছিলাম যাবো একটু, এই উপরটা বলতে চার নাম্বারটাই, মানে এটা এক দুই তিন চার, কিন্তু আমরা তিন তো অবধি যাবো। এটা মিস, এটা পেয়েছিলি? এটা পেয়েছিলি? তোর অনেক টায়ার্ড খুব, কিছু বলবি? এটা দিয়ে সিঁড়ি সোজা যাচ্ছি। আরে টিকিটটা রেখে দে তোর কাছে, কাজে লাগবে। তো তোমরাও যদি আসতে চাও চলে আসো। এটা হচ্ছে প্রথম ফ্লোর। এদিকে জানলা টানলা সব, জানলাগুলো হয়ে গেছে, এদিকে জানলাগুলো সব হয়ে গেছে, কিন্তু ধুলোয় ভর্তি হয়ে গেছে, ওইগুলো পরিষ্কার হবে হয়তো। ফ্রেমগুলো বসে গেছে এবং পাথরের কাজও হয়ে গেছে।
ওই দিকটা দিয়ে যাবো। এখনও প্রায় কাজ সম্পূর্ণ হতে দু বছরের মতন টাইম লাগবে, দু থেকে তিন বছরের মতন টাইম লাগবে। পুরো ইস্কনের চত্বরটা পুরো এখান থেকে দেখা যাচ্ছে। ওইদিকে আছে গীতা ভবন, পদ্ম ভবন, সব দেখা যাচ্ছে এখান থেকে। রনি আয়, রনি লেট করিস না। এই যে এইগুলো দিয়েই কাজ হচ্ছে। এসব স্ট্রাকচারগুলো পড়ে রয়েছে, এখনও ওপরে উঠে নে, এগুলো লাগাবে হয়তো ওপরে, এই সাইডে লাগাবে। এইগুলো হচ্ছে এই সাইডে লাগানোর জন্য, আর ওইগুলো হচ্ছে উপরে। এখানে প্রচুর স্ট্রাকচার রয়েছে, সেই স্ট্রাকচারগুলো লাগানো হবে, এইখানেই লাগানো হবে। আর ওপরটা দেখো, দেখা যাচ্ছে ওপরটা, ওপরের ছাদটা কত সুন্দর লাগছে, জাল দিয়ে করা রয়েছে। এখানে সব দাদারা কাজ করছে, এখানে প্রচুর মিস্ত্রিও রয়েছে কাজ করার জন্য। এই দেখো এরিয়াটা দেখো, এত বড় এরিয়া। এটাই হচ্ছে আসল মন্দির, মানে এটাই গর্ভগৃহ থাকবে এখানটাতে, এই জায়গাটাতেই ঠাকুরের স্থান হবে। তো তিনতলাটা আমরা দেখে নিলাম, এইখানে একটা নাট মন্দির হবে। আমাদের লক্ষ্য শূন্য দুর্ঘটনা। এই জায়গাটা একটা নাট মন্দির হবে, এটা জানি না কিসের জন্য হবে, কিন্তু এই নাট মন্দিরটা প্রায় কাছাকাছি কমপ্লিটের দিকে, শুধু লাইট বসবে, না লাইটও বসে গিয়েছে, শুধু লাস্ট ফিনিশিং ওইদিকে চলছে, ভিতরটা কাজ চলছে, ওইদিকে ভিতরের দিকে কাজ চলছে। এটা প্রায় কমপ্লিট এদিকটা, আর এদিকটা এখনও হচ্ছে। আর ওপরটা তো এখনও হয়ে উঠতে পারে না, ওই দিকগুলো একদম পুরনো রয়েছে। আর এটা আসছে আসল গর্ভগৃহের ঠাকুরের স্থান হবে এই দিকটা। এই দেখো কত সুন্দর লাগছে, ওপরে কন্টিনিউ কাজ চলছে।
এই মন্দিরটি প্রায় চারশো একুশ ফুট উঁচু। এই মন্দিরটিতে প্রায় ছশো জন শ্রমিক প্রতিদিন তাদের নিত্য কাজ করে চলেছে নির্মাণের জন্য। মন্দিরটি পাঁচটি ভাগে বিভক্ত রয়েছে। এক একটি ফ্লোর তিন লাখ স্কোয়ার ফিট নিয়ে অবস্থিত।
মন্দিরের প্রতিটি ফ্লোরে একসাথে দশ হাজার ভক্ত প্রার্থনা করতে পারবে। মন্দিরের পূজারি ফ্লোর ইতিমধ্যেই উদ্বোধন করা হয়েছে, যেখানে বাষট্টিটি সুসজ্জিত ঘর রয়েছে। মন্দিরটি সম্পূর্ণ হলে এটি আড়াই একর জমির ওপর নির্মিত হবে। মন্দিরের নির্মাণ কাজ দু হাজার দশ সালে শুরু হয়েছিল এবং এর জন্য একশো কোটি টাকা খরচ হবে বলেও ধারণা করা হয়েছিল। মন্দিরটি দু হাজার চব্বিশ সালে উদ্বোধন হওয়ার কথা ছিল, কিন্তু কিছু সমস্যা এবং নির্মাণ কাজের জন্য এটি এখনও হয়ে উঠতে পারেনি।
বুঝতে পারবে। নিচে হচ্ছে প্রাণীর তল, অতল, ভূতল, সুতল, মহাতল, তলাতল, রসাতল, সেগুলো তৃতীয় নম্বর ডোমে থিয়েটারের মাধ্যমে বর্ণনা করা হবে। মানে ভালো কর্ম করলে যেমন ফল হবে, খারাপ কর্ম করলে এই জন্য দ্বিতীয় নম্বর দেওয়া হয়েছে।
এটা থ্রি ডি টাইপের করা হবে যেটা বলছে, মানে সব তিনজন তিন দিকে থাকবে, ওর জন্য তিনটে মঞ্চ করা রয়েছে।
মন্দির। তো আমরা খুবই সৌভাগ্যবান যে আমাদের জীবনে এত বড় মন্দির আমরা নির্মাণ করতে পারি।
দারুণ লাগছে, দারুণ। ফিনিশ হলে খুব সুন্দর লাগবে, কারণ এই রাউন্ড সার্কেলটা এত সুন্দরভাবে করেছে।
এইভাবে ভবিষ্যৎবাণী করে দিয়েছিলেন বলরামজি আজ থেকে প্রায় পাঁচশো পঞ্চাশ বছর আগে।
রনিক দেখ রাউন্ড সার্কেলটা দেখ, এই কনটা থেকে এই এই বাঁদিকের কনটা দেখ, পুরো রাউন্ড সার্কেল লাগছে।
তিনি যখন প্রথম এই নবদ্বীপ মহাপীঠ পরিক্রমা করছিলেন গোস্বামী সেই জীব গোস্বামী আচার্যকে বলে
এটা আলটাতে নিলে ভালো লাগতো কি?
এটা পুরোটা মানে ঘুরিয়ে উঠাবে মনে হয়।
যে দেখো
কত সুন্দর লাগছে। আচ্ছা গেট আসছে। আচ্ছা ওঠার সময় মানে আমরা এটা দিয়ে এন্ট্রি নেবো, ওইটা দিয়ে নামা, এটা দিয়ে এন্ট্রি আছে। যেতে বারণ করলো কেন জানি না, কারণ এখানে কিছুই খালি রয়েছে দেখছি। আর ওইখানে শ্রীল প্রভুপাদের মন্দিরটা, এখানে এখানে স্ট্যাচুগুলো সব ঢেকে রেখেছে ধুলোর জন্য, বোস করিয়ে দিয়েছে, এদিকেও বোস করে দিয়েছে, ওইদিকেও বোস করে দিয়েছে। শুধু থ্রি ডি পেন্টিংগুলো বোস করায়নি, মাঝখানে যেগুলো লাগানোর কথা সেগুলো বোস করায়নি।
দ্বারকা
এদিকে জয় আছে, এদিকে বিজয় আছে,
ডান দিকে রয়েছে মা গঙ্গা, জয় গঙ্গা মাতা কি। ইস্কন প্রতিষ্ঠাতা আচার্য জগৎগুরু প্রভুপাদ কি খুব সুন্দর মিউজিয়াম রয়েছে ওখানে, পরে আপনারা নতুন হয়ে গিয়ে দর্শন করতে পারবেন।
জয়, এদিকে গঙ্গা, এদিকে একজন মহারাজ বলছে, আমিও শুনে শুনে বলছি।
আর এখান থেকে সাতশো মিটার এদিকে রয়েছে জলঙ্গি নদী, বড় বড় পার্ক আর গার্ডেন তৈরি হবে। এটা হবে এন্ট্রি গেট, এদিকে হবে এক্সিট গেট। মেন গেটে দুই দিকে দুটো করে চারটে হাতি থাকবে। এটা হচ্ছে দক্ষিণ দিক, তাই শাস্ত্রের মধ্যে এটাকে হস্তি দুয়ার বলা হয়। চারটি দুয়ার হয়, পূর্ব দিক হয় সিংহ দুয়ার, পশ্চিম দিক ব্যাঘ্র দুয়ার, উত্তর দিক হয় অশ্ব দুয়ার।
আমার তো এখনও মনে হচ্ছে তিন বছরের মতো লাগবে। তোর কত বছর লাগবে এই নিয়ে আইডিয়া?
আড়াই থেকে তিন বছর এক কথায় লাগবে এখনো। তো জালের মধ্যে কাজ চলছে ওখানে ওপরে।
লাগবে। হ্যাঁ হ্যাঁ, জালের মধ্যে কাজ চলছে, ওই তো দেখতে পাচ্ছি। মানে সিল চলছে, সিল করা হচ্ছে, মানে ভিতরে বাইরের দিকটা হয়ে গেছে, এবার ভিতরের দিকগুলো যেগুলো সিল বাকি আছে, মানে সাজানো, মানে লাইট টাইটে সাজানো, সেইগুলো ভিতরের দিকগুলো করছে।
আর এটা ঘুরবে, এটা ঘুরবে মনে হয়, মোটর লাগানো আছে ওখানে, এটা ঘুরবে এই বেদিটা।
না, এটা এটা হচ্ছে ওপরের।
এই বেদিটা মনে হয় ঘুরবে, কারণ এটা তোমার মোটরের মতন কিছু লাগানো আছে ওপরে, হয়তো লাগবে, হয়তো ঘুরবে।
হ্যাঁ, ওইটা ঝাড়বাতি হতে পারে, ঝাড়বাতি, ওই দেখ না, ঝাড়বাতির মতন স্ট্রাকচার করতে পারে, কারণ ওপরের চূড়াটা ফাঁকা, আবার ফাঁকাও রাখতে পারে, অনেক জায়গায় তো ফাঁকা রেখেছে। তো তুই আসা সাজেস্ট করবি? তোমরা লাইট বসছে এখনো, লাইটের এই গর্তগুলো করেছে, এখনো অনেক বাকি, অনেক বাকি, অনেক বাকি। No drugs, no alcohol, no tobacco. উত্তর, দক্ষিণ, পূর্ব, পূর্ব, পশ্চিম।
তোমরা মায়াপুরে কিভাবে আসবে? মায়াপুর ভ্রমণ করতে হলে হাওড়া থেকে নবদ্বীপ ধাম স্টেশন পর্যন্ত ট্রেনে পৌঁছে যান। সেখান থেকে টোটোয় করে নবদ্বীপ ঘাট এবং তারপর নৌকায় মায়াপুর ঘাটে পৌঁছে যান। সড়কপথে কলকাতা থেকে প্রায় একশো তিরিশ কিমি দূরত্বে মায়াপুর অবস্থিত, যা গাড়িতে প্রায় তিন থেকে সাড়ে তিন ঘন্টা সময় লাগে। মায়াপুরে থাকার জন্য ইস্কন মন্দিরে অতিথিশালা এবং অন্যান্য বেসরকারি হোটেলও তোমরা পেয়েও যাবে। আর দেরি না করে চলে আসো মায়াপুর ঘুরতে।
চলো আমরা নিচে যাই, টাটা।